কই গো?
ও।
জামাইরে ফোন মারছিলা?
ফোন মারছিলাম তো, আইতাছে কইতাছে।
ও আচ্ছা ঠিকই আছে।
সাদের হুর বানাইলো মুরে ভিখারি, সাদের হুর বানাইলো মুরে ভিখারি, আমি হরে রেউসিনি হরি রেউসিনি গো।
নাউজুবিল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ হুম, জামাই তুমি এটা কি ফিন্দাইছ?
বাবাজি বন্ধ করো।
সি সি সি, তুমি জানো না আমি তিন দিনে জমাত খাইতেছি?
হ্যাঁ।
কি ফিন্দাইছ তুমি এটা?
হ্যাঁ।
তোমার বাপ কো? না না, তুমি জানো তো আমি জমাত খাইতেছি তিন দিনের।
রাত লাগাই দিছি।
হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াই, আমরা বাইতে আনছি একটু। হ্যাঁ।
আবা জিনিসটা কি লো?
হুম, তুমি জানো না তিন দিনের জমাত খাইতেছি?
আমি জানি না তো।
তুমি যে বসতে যা বক্স বাজায় আইতাছ, পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে আমার।
কেছি?
সবাই জানে আমি তিন দিনের জামাত খাইতেছি।
जिंदगी तरबाहों में भी फोन मरसिलाई इश्क मेरी दारखाने में।
সুবাহান আল্লাহ নাউজুবিল্লাহ
হ্যাঁ
বলে ভীষণ বেকার।
ওয়াস্তাগফিরুল্লাহ। কত হরণ আমার একটা মান সম্মান আছে।
আবা এ না আমার লগে লগে অসম্মানি করতেছে আমার।
কেডা?
এই যে।
না বিয়াই, আমার ভূতের আইনে অসম্মানি করবান এটা আমি মুখ বুঝে আমি সহ্য করতে পারি না।
আমি ওখানে বস্তির মধ্যে মুখ দেখান না ফিট দেখায়া সেই চিন্তা করতেছি আমি
না না না, আমি একশো একশো থেকে একশো পার্সেন্ট জানুন আমার ছেলে মডার্ন ছেলে আমার ছেলের বাপ আমি আমি হলাম আস্থা মরেন।
হে হরি হুম।
বিয়াই নমাজ কালাম করুন যে এই যে আমার যেটারে যে বস্তি ভালো হয়েছে।
হ্যাঁ।
সুবাহান আল্লাহ নাউজুবিল্লাহ, না ফর্দা না কাভর মাথা, মান সম্মান আছে আমার একটা। এই যে দেখুন ফুরির হরিটারে দেখুন, দেখছুন তো?
হ্যাঁ। এটা বেআইনের দোষ আছে, বেআইনের কিছু ফিলি ফিলি দোষ আছে, আর নাইলে আইনের সেরি ঘুমটা দেয় থাকলো হইলে আমার বাড়ির পরিবেশ আইনে বাদ দিয়ে দিউন গিয়ে মনে হচ্ছেন যে রাপটাও ছাড়লা এর ভোট ঘরতে হয়েছে এটা একটা বাল ছাড়লা।
বাপ আব্বা। আব্বা বিয়া হতে বলা আমার কিছু দিছে না, একটা বক্স দিছে, কোথা আমার ডিজে গান শুনবান শুনছি।
হ্যাঁ
না বালা একটা শখ করে দিছিলাম যে অসুন বোঝা মাইয়া বক্সটার মধ্যে আহ,
আন্য সত্য ধর্ম করে কই না অসময় কথা কইতাম।
এইটা তুমি কি বুঝাইতেছো বাজান সুবাহান
ব্যয় ব্যয় আইনে কিন্তু বেশি করে একটা শুন।
কেটা?
আইনে মনে শুন যে তিন দিনের জমাত কাটতে আইনে আমি সে বয়ে শুন। হ্যাঁ, আমরা নমস দেখি না চোখকে মনে হর শুন।
আমি তো তোমার বাপ ভুলে আছো, দেখতাছো না তিন দিনের জামাত খাইতেছি, কাপড় দাও কাপড় দাও মাথা, সর্বনাশ হয়ে যাচ্ছে, মান সম্মান আছে আমার একটা
আইনে সুদ খাওয়া বাদ দে, পরে দেখুন আমরা পরিবেশ সুদ তো খাই হারিয়া তিন দিনের জমাত খাইতে আয়া পড়ছুন।
হুম।
নিজেরা নিজে আমি সে মনে হরতা শুন একটা রাহর বান্যা কইয়া দিছি এনে শেষবারের মতন এই সারা যা কোন মারি
বাবা থাক থাক ভাই।
ও হকটা কইছি যে দাতা লেগে পড়ছে আগে মানুষের হক মারা বাদ দিন পরে
আনছে
না।
নমস্কার বলুন যে।
আমার জি দিতাম না, এরম জামাই টান জি দিতাম না।
এলা চলো।
যা যা বাড়া যা।
আরে বেটা যা তোর সেরি জিরি লয়ে।
তুই আগলাত নি হ্যাঁ দেখা।
জমাত খাই টাকা।
এটা দিল।
ডুব্বা।
হদা
যেদিন তুই বালা হইবি সুদ খাওয়া বাদ দিবি সেদিন সেরিলে আমার বাদ যাস নাহলে আমরা বললে হারবা মাক্কারে।
এটা রিয়া আমিও দেখবা। আমি তিন দিনের জমাত খাইতেছি তোর লাগান না যাত্রা গান বাজাই আমি।
না না নিজের নিজে কিভাবে হ্যাঁ?
নিজের নিজে পণ্ডিত মনোহর না যে।
কি বাপ
আমরা বড় ক্ষেত্রে কে এর ক্ষেত্রে কে উঠতে আসছি না।
জামাই জামাই লাগান থাকো
আমরা ঘুরে গেলাম যা দেখি এরম সেরি লাগতো না।
যেদিন ভালো হইবা সেদিন আই আমার জিনিও।
আরে যা।
হ্যাঁ কইলে এলো। দাঁড় কি করতাম না।
এটা কি হল্লা তুমি? আমার জামাইটা যে ফাটাই দিলা।
সি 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 কাপড় দে মাথা কাপড় দে না ও তুমি গরলে যা করলে যা চিন্তা করছ জমাত কাটিয়াছি তিন দিনের আমি জানাস না রে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
যা জামাই সব পড়েছে।